হ্যালো গাইজ, আজ মহরমের রাত, বন্ধুরা মিলে সবাই মিলে চলে গেলাম মুর্শিদাবাদ লালবাগ হাজারদুয়ারি মহরম দেখতে। পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। কাঠকয়লা জ্বলন্ত আগুনের উপর দিয়ে হেঁটে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যালো হ্যালো হাই গাইস, আমরা লালবাগ এসেছি, নবাবকে দেখতে এসেছি আর লালবাগ দেখতে এসেছি। দেখা যাক ইলিয়াস চাচা দেখাই কি।
আমরা বন্ধুরা মিলে হাজারদুয়ারির সামনে দাঁড়িয়ে আছি। এখানে প্রচণ্ড ভিড়, সেই জন্য সবাই এক জায়গায় দাঁড়িয়ে আছি। হাজারদুয়ারি এমন কেউ আসেনি, এমন কোনো লোক নেই হাজারদুয়ারি আসেনি। হাজারদুয়ারি আসেন, কিন্তু ইমামবাড়ি আপনারা কেউ ঢুকতে পারেন না, সারা বছরই বন্ধ থাকে। মহরমের এই কটা দিন ইমামবাড়ি খোলা থাকে। আজকে আমরা ইমামবাড়ির ভিতরে প্রবেশ করব, আপনারা দেখতে থাকুন ভিডিওটি, পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন ইমামবাড়ির ভিতরটা কেমন। ইমামবাড়ির ভিতরে আমরা এখন প্রবেশ করছি। এখানে কোনো প্রবেশ মূল্য লাগে না, কোনো টিকিট লাগে না। মহরমে এই কটা দিনই খোলা থাকে, সারা বছর বন্ধ থাকে ইমামবাড়ি। আপনারা যারা দেখেননি ইমামবাড়ির ভিতরটা কেমন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন ইমামবাড়ির ভিতরটা কেমন। আমি পুরো ইমামবাড়িটা ঘুরে আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। শেয়ার করে আরও আপনার বন্ধু দেখে দেখার সুযোগ করে দিন। পুরো ভিড়ে ঠাসা ইমামবাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে ধর্মীয় আচার অনুষ্ঠান হয়, সেজন্য শুধুমাত্র মহরমের দিনগুলি খোলা থাকে, বাদবাকি দিনগুলি পুরো সারা বছর বন্ধ থাকে। এখানে বৃষ্টির জন্য তুলনামূলকভাবে এবছরে ভিড়টা একটু কম। এর আগের বছরে গিয়েছিলাম, সে বছরে তো প্রচুর ভিড় ছিল, আমরা ভিতরে ঢুকতেই পারিনি, এত ভিড় ছিল। এবছরও ভিড় আছে, কিন্তু তুলনামূলকভাবে একটু কম ভিড়টা। বাইরে সেরকম অত ভিড়ভাট্টা নেই, দোকান বাসারে অত ভিড়ভাট্টা নেই, কিন্তু ভিতরে যা একটু ভিড় আছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর এরকম মজাদার ভিডিও দেখার জন্য, এরকম সুন্দর সুন্দর ব্লগিং ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বাই বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখা হবে।